আপনার ফেসবুক অ্যাকাউন্টে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট অ্যাড কীভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ দেখতে পারবে। তো স্ক্রিনে করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে জিমেইল অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, নতুন একটা জিমেইল কীভাবে অ্যাড করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। সিম্পলি এখানে আমি সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ দেখুন একটা ফেসবুক অ্যাকাউন্ট লাইভ প্রুফ আপনার সামনে ওপেন করি। দেখুন এই ফেসবুক অ্যাকাউন্ট আমি সরি এখানে আমি ব্যাক করে বেরিয়ে আসি। এখানে সিম্পলি আমি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা আবার রিফ্রেশ করে ফেলি। এখানে ফেসবুক অ্যাকাউন্ট আমি সিম্পলি ওপেন করলাম। এই ফেসবুক অ্যাকাউন্টে আমি একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করতে চাই। ইজিলি আপনি অ্যাড করতে পারবেন। আমি যে প্রসেসটা শিখিয়ে দেবো জাস্ট এই প্রসেসটা আপনি ফলো করতে হবে, তাহলে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টে আপনি একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো করার জন্য জাস্ট আপনি কী করবেন, এখানে একটা ফেসবুক আইডি আপনি লাইভ প্রুফ দেখুন। এখানে কী করবেন, সিম্পলি এখান থেকে বেরিয়ে আসবেন, নিচের দিকে যাবেন। এখানে নিচের দিকে আসার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেন এখানে ক্লিক করে এখানে setting option live proof show করবে, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকে সবার উপরেই সেটিং পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে জাস্ট আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা নতুন জিমেইল আইডি অ্যাড করার জন্য। দেন স্টেপ বাই স্টেপ দেখুন এইভাবে ইন্টারফেস আপনার সামনে সিম্পলি খুলে আসবে। তো কীভাবে অ্যাড করবেন, এখানে দেখুন অফিসিয়ালভাবে অপশন পাবেন না, সিম্পলি আপনি account center just account সেন্টারে জাস্ট ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করলে এইভাবে খুলবে। জাস্ট আপনি একদম নিচের দিকে যাবেন, এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে জিমেইল অথবা নাম্বার আপনি এক ক্ষেত্রে মানে এক নিয়মে অ্যাড করতে পারবেন। তো জিমেইলটা অ্যাড করার জন্য পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দেন তার নিচে একটা অপশন লাইভ প্রুফ শো করছে, দেখুন পার্সোনাল ডিটেলস, জাস্ট পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে নতুন একটা জিমেইল অ্যাড করার জন্য। দেন এইভাবে ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। কন্ট্যাক্ট ইনফরমেশন বলে একটা উপরে দেখুন অপশন রয়েছে কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করলে দেখুন নাম্বার জিমেইল অলরেডি অ্যাড রয়েছে। তো নতুন একটা জিমেইল আইডি অ্যাড করার জন্য জাস্ট অ্যাড নাও কন্ট্যাক্টে ক্লিক করবেন। এখানে দেখুন দুইটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করছে, add mobile number, add email. যেহেতু আপনি ইমেল আইডি অ্যাড করতে চান, জাস্ট আপনি কী করবেন ফেসবুক আইডিতে ইমেল আইডি অ্যাড করবেন, তার জন্য জাস্ট আপনি এখানে অ্যাড ইমেল যে অপশন জাস্ট অ্যাড ইমেলে ক্লিক করবেন। ক্লিকের সাথে দেখুন আপনার সামনে এইভাবে খুলবে enter your email address. Just আপনার এখানে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। দেখুন আপনার সামনে লাইভ প্রুফ আমার ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, আপনার সামনে লাইভ প্রুফ দেখতে পাবেন। Gmail Gmail at the Gmail দেখুন ডট কম দিয়ে দেবেন সিম্পলি আপনি এইভাবে দিয়ে কাম দিয়ে দেবেন। সিম্পলি আমি একটা নতুন জিমেল দিয়েছি, দেওয়ার পর আপনি এখান থেকে সিম্পলি একটা ফেসবুক আইডি আপনি সিলেক্ট করে নেবেন, করে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিকের সাথে আপনার জিমেল আইডি অ্যাড হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে।